ভাই, এ তো দেখা যাচ্ছে একদম লোভার সিলিং করে দিয়েছেন একটা।
জি ভাই,
এই সিলিং এর রেট কত করে দিয়েছেন ভাইয়া?
এটা দুইশো তিরিশ টাকা ভাই।
এই যে জানালার গেটগুলো কত করে ভাইয়া?
এটা চারি হাজার টাকা কমপ্লিট ভাই।
চার হাজার টাকায় কমপ্লিট। কত টাকা হলে এরকম টিভি ক্যাবিনেট করা যাবে?
জি ভাই, এটা তো ভাই এটা করছে যে পনেরো হাজার টাকা। এটা দেখা যায় ছোটো হইলে দুই এক হাজার টাকা কমবে আর বড় হইলে দুই এক হাজার টাকা বাড়বে
খুবই চমৎকার নিখুঁত কাজ কিন্তু ভাইয়া। কাজের পরে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিয়ে থাকেন আপনারা?
ভাই। এটা চল্লিশ বছর গ্যারান্টি, লিখিতভাবে চল্লিশ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এই সিলিং এর রেট কত ভাইয়া?
হ্যাঁ, একটা সিলিং করছি ভাই, দেখেন দুইশো তিরিশ টাকা
এইগুলা কিন্তু একবার কাজ করবেন আপনি আর তিরিশ চল্লিশ বছর নিশ্চিন্তে থাকতে পারবেন।
গ্যারান্টি।
তো সিম্পল সিলিং, ফল সিলিং করে দেওয়া হয়েছে।
জি ভাই,
দেখেন খুবই চমৎকার একটা সিলিং, এটাও কিন্তু একটা হাফ সিলিং, খুবই সুন্দর একটা ফুল দেওয়া আছে ভাই।
একটা হাফ সিলিং আছে।
এই ফুলের রেটটা কত?
হ্যাঁ, ফুলের রেটটা ভাই তিন হাজার টাকা পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে ঢাকার বাইরে আপনাদেরকে নিয়ে আসলাম একটা চমৎকার বাড়ির interior সলিউশন দেখাবো। যেই বাড়িটা হচ্ছে ডুপ্লেক্স একটা বাড়ি, আর এইখানে আয়শা জিপসাম এত সুন্দর করে জিপসাম দিয়ে ডেকোরেশন করেছেন, দেখবেন আর মুগ্ধ হবেন। আজকের ভিডিওতে আমাদের সাথে কিন্তু আয়শা জিপসাম থেকে শামীম ভাই কথা বলবেন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এটা কোথায় নিয়ে আসলেন একটু বলেন তো শুরুতে।
এটা কুমিল্লা ভাঙ্গা ভাই।
কুমিল্লা ভাঙ্গাতে। কার বাড়ি এটা?
জি ভাই, এটা যাই মামুন ভাই।
আচ্ছা, এই বাড়িতে কি interior সলিউশন দিয়েছেন আপনারা?
জি ভাই,
আচ্ছা, কি কি ডিজাইন করেছেন একটু দেখান তো চলেন।
এই
আমরা কিন্তু এই বাড়িটা পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। ডুপ্লেক্স একটা বাড়ি, যারা ডুপ্লেক্স বাড়ি একতলা দোতলা, এই যে দেখেন শুরুতেই কিন্তু একটা ডিজাইন আছে।
এই দেখেন ভাই ডিজাইন, এই গেটের সামনে।
দেখেন সকল ডিজাইনই তো আপনারা করে দিতে পারবেন।
জি ভাই, জি
আচ্ছা, এই দেখেন এইরকম ডিজাইন আপনারা বাহির থেকেই শুরু করে ভেতরে যে কোনো জায়গায় সিলিং করতে পারবেন। আমরা কিন্তু ভেতরে ঢুকেও আপনাদেরকে সিলিং দেখাবো। বাড়িটা কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, আমরা ভেতরের দিকে প্রবেশ করলাম।
জি ভাই, আমাদের কমপ্লিট হয় না।
দেখেন ওয়াও ভাই, এ তো দেখা যাচ্ছে একদম লোভার সিলিং করে দিয়েছেন একটা।
জি ভাই,
এই সিলিং এর রেট কত করে দিয়েছেন ভাইয়া?
এটা দুইশো তিরিশ টাকা ভাই।
দুইশো তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
এত সুন্দর নিখুঁত কাজ, কালার সহকারে
হ্যাঁ, কালার সহকারে আর লাইট তার মালিকের।
মালিকের। আচ্ছা, এই যে জানালার গেটগুলো কত করে ভাইয়া?
এটা চারি হাজার টাকা কমপ্লিট ভাই।
চার হাজার টাকায় কমপ্লিট নাকি?
জি ভাই,
ওকে, খুবই চমৎকার দেখেন। ওকে চলেন আমরা আরেকটু দেখাই, ভেতরের দিকে আরো কিছু ডিজাইন আমরা দেখাই। এই যে দেখেন এইখানেও কিন্তু একটা সিলিং দেওয়া আছে ভাই। এই সিলিংটা একটু ডিফারেন্ট টাইপ, এটারও কি রেট একই থাকবে?
জি একই রেট ভাই।
আচ্ছা, আর এই যে টিভি ক্যাবিনেট যে আপনি এখানে করে দিয়েছেন, কত টাকা হলে এরকম টিভি ক্যাবিনেট করা যাবে?
জি ভাই, এটা তো ভাই এটা করছে যে পনেরো হাজার টাকা। এটা দেখা যায় ছোটো হইলে দুই এক হাজার টাকা কমবে আর বড় হইলে দুই এক হাজার টাকা বাড়বে।
বাড়বে।
হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন কিন্তু, খুবই চমৎকার নিখুঁত কাজ কিন্তু ভাইয়া। কাজের পরে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিয়ে থাকেন আপনারা?
ভাই, এটা চল্লিশ বছর গ্যারান্টি, লিখিতভাবে চল্লিশ বছর গ্যারান্টি আছে কাজে।
চল্লিশ বছর থাকবে লিখিত গ্যারান্টি। এই যে যে ডিজাইন, এটাও তো একই রেট থাকবে, একই রেট থাকবে।
হ্যাঁ জি ভাই, একই রেট।
ওকে, আমরা উপরে যাওয়ার আগে নিচতলাটা দেখাচ্ছি। উপরে কিন্তু আরো অনেক কাজ আছে নাকি ভাই?
আচ্ছা দেখেন, হ্যাঁ ভাই অনেক কাজ আছে।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এই সিলিং এর রেট কত ভাইয়া?
এই একটা সিলিং করছি ভাই, দেখেন দুইশো তিরিশ টাকা।
এটাও দুইশো তিরিশ, মানে একদম সর্বনিম্ন রেট দিয়েছে।
হ্যাঁ, একই রেট ভাই। হ্যাঁ, দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে যে জানালার যে গেটগুলা, এগুলা কি একই রেটে থাকছে?
হ্যাঁ ভাই, একই রেট, চারি হাজার টাকা।
আচ্ছা, এগুলা কিন্তু একবার কাজ করবেন আপনি আর তিরিশ চল্লিশ বছর নিশ্চিন্তে থাকতে পারবেন।
গ্যারান্টি। হ্যাঁ
ওকে, আমরা একটু ডুপ্লেক্স বাড়ি যেহেতু উপরে যাই ভাই, দ্বিতীয় তলায় আমরা যাব।
আসেন ভাই।
আপনাদেরকে অসাধারণ অসাধারণ কিছু ডিজাইন আমরা কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। দর্শক যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দেখেন, ও রে ভাই, এত সুন্দর কাজ ভাই, এতগুলো সিলিং করে দিছেন এখানে।
জি ভাই দেখেন। হ্যাঁ ভাই, এখান থেকে দশটা সিলিং করছি।
ওকে চলেন আপনার ওই রুমটাই আমি প্রথমে দেখতে চাই। এই দেখেন, এই পাশে কিন্তু একটা রুমে আমরা চলে আসলাম। এখানে দুইটা জানালার গেট, একটা কিন্তু সিম্পল সিলিং ফল সিলিং করে দেওয়া হয়েছে।
জি ভাই,
দেখেন খুবই চমৎকার একটা সিলিং কিন্তু করে দেওয়া হয়েছে। এই সিলিং এর রেটও একই থাকবে, লাইটটার শুধু মালিক পক্ষ বহন করবেন।
একই রেট ভাই, দুশো। হ্যাঁ, লাইটার তার মালিক পক্ষ।
আচ্ছা এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু খুবই সুন্দর ডিজাইন আছে।
এই এই
এই যে দেখেন দুইটা জানালার গেট, একটা সিলিং।
জি ভাই,
ওকে, এটাও কিন্তু একটা হাফ সিলিং, খুবই সুন্দর একটা ফুল দেওয়া আছে ভাই।
একটা হাফ সিলিং আছে।
এই ফুলের রেটটা কত?
হ্যাঁ, ফুলের রেটটা ভাই তিন হাজার টাকা পারবে হয়তো।
মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, কমপ্লিট তো ওই ফুলের রেটটা তিন হাজার টাকা।
ওকে, মাত্র তিন হাজার টাকা ফুলের রেট কমপ্লিট। ভাই এই যে যে ডিজাইনটা এখানে ড্রয়িং ডাইনিং যে স্পেসগুলোতে ডিজাইন আপনারা করে দিচ্ছেন, এই ডিজাইনে তো রেট একই থাকবে।
হ্যাঁ, একই রেট ভাই।
আচ্ছা, একই রেটে কিন্তু আপনারা কাজ করাতে পারবেন। দেখেন খুব সুন্দর নিখুঁত ফিনিশিংয়ের কিন্তু ডিজাইন দেওয়া আছে এবং জানালার গেট কিন্তু প্রত্যেক জায়গায় করা আছে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক জায়গায় প্রত্যেক রুমে বাইরে জানার আছে।
আচ্ছা এই পাশে চলেন আমরা আরও একটা রুম দেখাই।
এই
এটা কিন্তু সবচেয়ে বড় সিলিং।
জি ভাই,
দেখেন খুবই সুন্দর একটা সিলিং। ভাই কেউ যদি চায় তারা মনের মতো করে ডিজাইন দিবে, আপনারা কাজ করে দিবেন, পারবেন তো?
জি ভাই, হ্যাঁ জি ভাই, জি
আচ্ছা সেটাও কিন্তু সম্ভব। আর যোগাযোগ করলে আপনারা তাদের কাছেই পাবেন অসংখ্য ডিজাইন। আপনাদের কাছে তো অসংখ্য ডিজাইন আছে।
জি ভাই, হ্যাঁ
আচ্ছা আপনাদের আয়শা জিপসাম কি ঢাকার বাইরে কাজ করে সব জায়গায়?
হ্যাঁ, সর্ব জায়গা ভাই।
আচ্ছা যে কোনো জায়গা থেকে আপনারা ফোন করবেন, এই ডেকোরেশন করতে পারবেন।
যে হ্যাঁ ভাই, যে কোনো জায়গা ফোন দিলে সর্ব সর্ব জায়গায় যাইতে পারবো।
এই যে দেখেন খুব সুন্দর, এটারও কি রেট একই থাকবে ভাইয়া?
হ্যাঁ, একই রেট ভাই, দুইশো তিরিশ টাকা।
কিন্তু এই সিলিংটা তো কাজ বেশি, কিন্তু রেট একই।
হ্যাঁ হ্যাঁ, কাজ রেট একই, দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা দুইশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। দেখেন চমৎকার সিলিং, এগুলা কিন্তু আপনি অনায়াসে বিশ তিরিশ বছর মানে নিশ্চিন্তে ব্যবহার করবেন, আর চল্লিশ বছর গ্যারান্টি,
এটা চল্লিশ বছর গ্যারান্টি ভাই, লিখিতভাবে চল্লিশ বছর গ্যারান্টি আছে এটা।
তার মানে চল্লিশ বছরই আপনি নিশ্চিন্তে থাকবেন।
যে
আর এই জিপসামের কাজ কিন্তু সাধারণত আপনি দেখবেন ঘুণে ধরবে না, পোকায় ধরবে না, এরপর হচ্ছে আগুন পানির কোনো কিছুর ভয় নাই।
না, এটা আগুনের ভয় নাই, পানির ভয় নাই। হ্যাঁ
আর বোর্ড দিয়ে কাজ করাবেন, আগুন পানির ভয় আছে, ঘুণ পোকার ভয় আছে।
হ্যাঁ জি ভাই,
জিপসাম কিন্তু একটা চমৎকার জিনিস। ওকে, আমরা আরো কোনো সিলিং আছে নাকি ভাইয়া?
এই
ও এইখানেও একটা সিলিং আছে।
জি ভাই।
এই যে দেখেন এইখানে কিন্তু একটা বারান্দার মধ্যে একটা সিলিং দেওয়া আছে, খুবই সুন্দর একটা সিলিং। ওকে, তো যারা এই ধরনের কাজগুলো করতে চায় ভাইয়া, সারা বাংলাদেশ থেকে আসলে কিভাবে করবে? আপনাদের সাথে যোগাযোগ করবে কি আপনাদের ফোন নাম্বারে?
হ্যাঁ, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকতো।
আচ্ছা ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা কাজগুলো করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
কেউ যদি চায় যে আপনাদের অফিসে সরাসরি আসবে, আপনাদের সাথে দেখ কথা বলবে। অফিস ঠিকানাটা একটু বলে দেন।
জি অফিস ঠিকানা হয়েছে যাইয়া হাসনা কেরানীগঞ্জ হাসনাবাদ।
কেরানীগঞ্জ, হাসনাবাদ।
জি ভাই, হ্যাঁ সরাসরি আমাদের সাথে কথা বলতে হবে।
এখানে আসলে সরাসরি আপনার সাথে কথা বলতে পারবে। এছাড়া যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দেখে কাজ দিতে পারবেন।
জি ভাই,
বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।
জি ভাই, জি।
তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।